বোমা বিস্ফোরণের এক সপ্তাহ পর ড্রাম ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের রেজিনগরে। গত সপ্তাহে রেজিনগরের ছেতিয়ানি ঘোষপাড়া থানা এলাকায় বোমা বিস্ফোরণ হয়েছিল। এবার ওই এলাকারই রাস্তার ধারে ঝোপের মধ্যে প্লাস্টিকের ড্রাম ভর্তি বোমা উদ্ধার করেছে পুলিশ। কারা এই বোমা রেখেছে সে বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বোম স্কোয়াড। বোমা বিস্ফোরণের পর এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। ভোটের মুখে বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় পুলিশ পিকেট রয়েছে।
ভাইপো বাড়িতে, সুখচাঁদের বাড়িতে ওরা পুঁতে থুইছিল। ভোরে 2:45, 3:45-এর দিকে এসে পাথর পাথর আমাদের বাড়ির ওপর লোড হয়ে গেছে।
তোমাদের কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
আমাদের কারো ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতি হতে পারতো, সবাই ঘুমন্ত অবস্থায় ছিল।